বন্ধুরা, আজ একটা রেসিপি করব। দেখুন, বাড়ি থেকে ছোট দেখে একটা কচু তুলেছি। এই কচু দিয়ে এই দেশি ট্যাংরা মাছটা আমাদের এখানে এখন তেমন একটা পাওয়া যায় না, খুব দাম। পাওয়া যদিও যায় খুব দাম। আমি এই ট্যাংরা মাছ দিয়ে কচু দিয়ে পাকাল মাছ কাটা রেখে দেবো। ট্যাংরা মাছ দিয়ে কচু দিয়ে আজকে একটা রেসিপি করব। মাছ কাটা রেখেছি, মাছ দিয়ে রেসিপি করার মতন কিছু নেই, তাই বাড়ি থেকে একটা কচু তুলে নিলাম। এটা দিয়ে সেখানে যাই হোক, মাছটা আমি কাটা দেখাতে পারছি না, মাছ কচু কেটে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। আমি কচুটা কেটে একটু আলু দিয়েছি, কচুটা কেটে সেদ্ধ করে নিয়েছি, খুব সুন্দর গলেছে। মাছ কেটে নিয়ে আসছি, এবার রান্না করব। ওপাশে কড়াইতে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, ওখানে আমি এখন তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হচ্ছে। এদিকে আমি মাছে লবণ হলুদ দিয়েছি, মাছ কটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটা একটু ছোট করে দিলাম। সব কটা মাছ একবারে দেবো না, অল্প করে কটা দিলাম, আর একবার কাটা দেবো। মাছ কটা উল্টিয়ে দেবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। খুব কড়া করে ভাজবো না, তাহলে চাম চাম হয়ে যাবে। মাছ কটাকে নেমে বাদ বাকি মাছ কটা এভাবে ভেজে নেবো। মাছ কটা ভাজা হয়ে গেছে, আমি এই কড়াইতেই তেল দিয়ে দেবো। কড়াইতে মাছ ভাজা তেল ছিল, এই তেলের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কটা গোটা জিরে, কাঁচা লঙ্কা, টমেটো। এইটাকে আমি একটুখানি কষে নেবো। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। গ্যাসটা একটু ছোটো করে দিলাম। আলু আর কচু সিদ্ধ করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে কষে নেবো তরকারিটা।
দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। আবার একটু কষে নেব। আমার তরকারিটা কষা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো জল। এবার তরকারিটা আমি সুন্দর করে ফুটিয়ে নেব। পাশে মানে একটা কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি কটা সাদা জিরে ভেজে নেব। এটাই হচ্ছে মশলা, আর কিছু মশলা দেবো না এখানে। তরকারিটা ফুটে উঠেছে। আমি এখানে আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে কটা মটরশুঁটি। শীতের সময় তরকারিতে মটরশুঁটি দিলে ভালো লাগে, তাই কটা মটরশুঁটি দিলাম। তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি এবার ভাজা মাছ কটা দিয়ে দিলাম। সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। আমার তরকারিটা হয়ে গেছে। নামানোর মুখে আমি যে জিরেটা ভেজেছিলাম, জিরে ভাজাটা বেটে নিয়েছি, বাটাটা দেখায়নি, এটা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, আমি তরকারিটা নামিয়ে নেব। দেশি ট্যাংরা মাছ দিয়ে, আলু দিয়ে, কচু দিয়ে রান্না করলাম। খেতে খুব সুন্দর লাগে। মাছটাও দেশি, কচুটাও আমার বাড়ির। যাই হোক, আপনারা এভাবে কচু দিয়ে রান্না করে খাবেন, খুব সুন্দর লাগে। যাই হোক, আমার রেসিপিটা যা যদি কেউ ভালো লাগে, আমার চ্যানেলে যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করো, পুরোনো যারা লাইক শেয়ার করো। আজ এই পর্যন্ত, নমস্কার।